মসজিদে কুবা এটি ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ। এই মসজিদে 2 রাকাত নামাজ আদায় করলে একটি উমরার সমান সওয়াব পাওয়া যায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে তৈরি দুনিয়ার এই প্রথম মসজিদটি ঘুরে দেখাবো আজ আপনাদের। আসসালামু আলাইকুম, আপনাদের কি অবস্থা, সবাই কেমন আছেন? মদিনা ভ্রমণের আজকের এই পর্বে দেখাবো মসজিদে কুবা। মসজিদে কুবা খুবই নাম করা একটি মসজিদ এবং খুবই সুন্দর একটা মসজিদ। মসজিদে নববী থেকে মাত্র অল্প কয়েক কিলোমিটার দূরেই এই মসজিদের অবস্থান। যারা উমরা করতে আসে তারা অবশ্যই এই মসজিদে আসে নামাজ পড়ার জন্য এবং এখানে সৌন্দর্য দেখার জন্য। আমরাও চলে আসলাম এখানে ঘোরাঘুরি করার জন্য। আমরা যখন আসতেছিলাম বিকালবেলা, বিকাল আসার পরে মসজিদে কুবা থেকে অনেক দূরে গাড়ি পার্কিং করতে হয়েছে, এই জন্য মাগরিবের আজান দিয়ে দিছে এবং সন্ধ্যা নামা শুরু হয়েছে। আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে মসজিদে কুবার সামনে চলে আসছি এবং আমরা এখন অজু টজু করে এখানে জুতা রেখে মসজিদে কুবার ভিতরে যাব 2 রাকাত নামাজ পড়ার জন্য, মাগরিবের নামাজ পড়ার জন্য। এখানে বলে রাখা ভালো, 2 রাকাত নামাজ পড়লে এই মসজিদে একটা উমরার সওয়াব পাওয়া যায়, তাই আমরা এই সুযোগটা মিস করতে চাইনি। আর ঘুরে দেখাইতেছিলাম আপনাদের মসজিদে কুবার বিভিন্ন আশেপাশে বিভিন্ন দৃশ্য। আর এখানে নামাজ টামাজ পড়ার পরে অনেকেই রেস্ট করে শুয়ে শুয়ে দেখতেছেন। এগুলো হচ্ছে ফ্যান। বিভিন্ন সময়ে এখানে প্রচুর মানুষ হয়, শুক্রবার কিংবা বৃহস্পতিবার। তাই এখানে এবং সৌদি আরবে যেহেতু অনেক গরম, এই ফ্যানগুলো দিয়ে অবশ্যই ঠান্ডা রাখার চেষ্টা করা হয় এই জায়গাটায় কিংবা এই জায়গাগুলোকে। আপনারা জানেন মসজিদে কুবা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওনার হাত ধরেই এই মসজিদ তৈরি হয় মদিনাতে। এবং কত সুন্দর এই দৃশ্যগুলো দেখতে থাকুন। এবং আপনারা দেখতেছেন মসজিদের আশেপাশে কত মানুষ। এখানে আসলে মদিনার খুব কাছে হওয়ায় এই মসজিদটা, এখানে প্রচুর পরিমাণে মানুষ আসে এবং নামাজ পড়ে। আমাদের ইসলামের তিনটা গুরুত্বপূর্ণ মসজিদের পরেই এই মসজিদে কুবার অবস্থান। এবং একটু পরেই আমরা যাব হচ্ছে ভিতরে। আপনারা এখানে দেখতেছেন নামাজের পরে আমরা আস্তে আস্তে নামাজের পর হয়ে গেছে, নামাজের পরে এখানে ফ্রিতে পানি দেওয়া হইতেছে, খাজুরও দেওয়া হয়। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য আর এটাই হচ্ছে ভালো লাগার বিষয়। আমরা এখন ভিতরে যাব এবং নামাজ পড়ার পরে আপনাদেরকে দেখাবো মসজিদের ভিতরে ইমাম বসে বসে মানুষের প্রশ্ন নিতেছে এবং প্রশ্নের উত্তর দিতেছে এবং বয়ান করতেছে। আসলে কতই না ভালো লাগতেছে, যদিও আরবিতে বয়ান দিতেছে কিন্তু তাও শুনতে অনেক ভালো লাগতেছে। তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম সেই বয়ানটা, যতটুকু পারতেছি ততটুকু শেয়ার করতেছি। আপনারা দেখেন পুরো ভিডিওটা। ভিডিওর এই পর্যায়ে একটু বলে রাখি, আমার এই চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সৌদি আরবের বিভিন্ন দর্শনীয় স্থান এবং প্রবাসীদের লাইফস্টাইল, আমরা কিভাবে এখানে সার্ভাইভ করে হাজার হাজার মানুষ, এই জিনিসগুলো আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে নিয়ে আসবো এবং সুন্দর সুন্দর জায়গার ভিডিও আপনাদেরকে উপহার দেবো। এখন অবস্থান করতেছি মসজিদের ভিতরে। কত সুন্দর দৃশ্য দেখুন, মসজিদের ভিতরে মানুষ নামাজ পড়তেছে আপন মনে। এখানে আসলে পরিবেশটাই অন্যরকম, দেখার মতন, অনুভব করার মতো এবং উপভোগ করার মতো। এজন্যই এই মায়া আর এই ভালোবাসা টানেই মানুষ এখানে, হাজার হাজার মানুষ এখানে আসে।
والمرسلين، وهذا ليس من الحكمة في شيء. يا غلام إني أعلمك كلمات، انتبه لكلمة كلمات، يقلل ذلك له لينتبه، كما أنه قال إني للتأكيد قال كلمات، يعني هي كلمات يسيرة فاستمعها. وهذا فيه التدرج في التعليم، فيه التدرج في التعليم. فإذا علمت الناس علمهم شيئا فشيئا، إذا علمت أهل بيتك علمهم شيئا فشيئا. إني أعلمك كلمات، احفظ الله يحفظك. هذه هو معنى هذا. فالله خير حافظا وهو أرحم الراحمين. إن ربي على كل شيء حفيظ وربك على كل شيء حفيظ. إذا ما معنى احفظ الله؟ احفظ الله أي احفظ حدود الله. احفظ الله، احفظ حدود الله، مثل قوله تعالى: يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم. ما معنى إن تنصروا الله؟ أي تنصروا دين الله. احفظ الله يحفظ، تحفظ حدود الله سبحانه وتعالى. وحدود الله قسمان، حدود الله قسمان. أطلب من الإخوة أن ينتبهوا لهذا الكلام المهم، وعندنا إن شاء الله تعالى مجموعة من الكتب نقسمها بحقها، وهي سؤالات أطرحها عليكم إن شاء الله تعالى بعد نهاية الكلمة، فمن أجاب فله كتاب نافع إن شاء الله تبارك وتعالى. حدود الله قسمان، حدود الله قسمان: الأوامر التي أمر الله بها أن تمتثلها، والنواهي التي نهى الله عنها أن تنتهي عنها. طيب، أقرأ عليكم جزءا من آية وجزءا من آية، وأطرح فيهما سؤال، أتعجل في هذا السؤال. في آية قال الله جل وعلا: تلك حدود الله فلا تعتدوها. وفي آية أخرى قال: تلك حدود الله فلا تقربوها. ما الفرق بين هذا وهذا؟ أعيد السؤال، أعيد السؤال. في آية قال: تلك حدود الله فلا تعتدوها، والآية الأخرى قال: تلك حدود الله فلا تقربوها. هل هناك فرق بينهما أو كلاهما سواء؟ هذا السؤال أنا أتعجله. واحد فقط، شاركونا يا أخوان، يلا تفضل. فلا تعتدوها لها معنى، وفلا تقربوها لها معنى. إيش معنى فلا تعتدوها؟
ما هي هذه الحدود؟ ما هي هذه الحدود؟ طيب، واحد ثاني، الله يجزاه خير، واحد ثاني، في أحد ثاني يا إخوان؟ يا إخوان، ترك إيش؟
আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন হয়েছে এবং আপনাদের কাছে কেমন, আপনারা কেমন উপভোগ করেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং মদিনা শহরের আরও বিভিন্ন জায়গার ভিডিও, মসজিদে নববীর ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আছে, তো অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা পেজটাকে ফলো করে দিবেন অবশ্যই। সৌদি আরবের বিভিন্ন জায়গার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।